কারণে আজকে মুসলমানদের অধপতন, মুসলমান নাম শুধু বাকি আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরি জামানায় এমন একটা সময় আসবে যেই সময়ে ইসলাম কেবল নামে থাকবে, কিন্তু মানুষের মধ্যে ইসলামের কোনো ছিটে ফোঁটাও থাকবে না। মুসলমান কেমন নামে থাকবে, পোশাকে থাকবে, কিন্তু বান্দার দিলের মধ্যে থাকবে না। কোরআন কেমন পড়ার মধ্যে থাকবে, কিন্তু বোঝার মধ্যে থাকবে না। যার কারণে বর্তমানে হাফেজে কোরআন যেই পরিমাণে হচ্ছে, সেই পরিমাণে কোরআনের সঠিক সম্পূর্ণ রিচার্জ করনেওয়ালা মানুষ কেউ কিন্তু হচ্ছে না। শেষ জামানায় বান্দারা এরকম ভাবে ইমানের চর্চা করবে, কিন্তু আমলের চর্চা থাকবে না। বিশাল বিশাল হাদিসের গবেষণা করবে, কিন্তু ওদিক দিয়েও ইসরায়েলের পক্ষে স্লোগান দিবে, ইসরায়েল ইহুদিদের পক্ষে স্লোগান দিয়া ফিলিস্তিনি মুসলমানদের বিরুদ্ধে অবস্থান করা, এই দেশে আলেমদের অভাব নাই, ঠিক কিনা? ইসলাম শুধু নামে থাকবে, কামে থাকবে না। ইসলাম শুধু নামে থাকবে, কামে থাকবে না। টুপি শুধু পোশাকে থাকবে, ভিতরে টুপির কোনো মর্যাদা থাকবে না। এটা সেই জামানা। এই জন্য নবী বলেন, তাকওয়া এমন একটা মেডিসিন, যেই তাকওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নিকটবর্তী হয়। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। নিশ্চয় আল্লাহ যারা তাকওয়া অর্জন করে তাদের সঙ্গী হয়, আর আল্লাহ পাক এই সমস্ত তাকওয়াওয়ালা মুত্তাকি মুহসিনদেরকে মহব্বত করেন। জমিনের মধ্যে আপনি আমি নিজেদেরকে মুত্তাকি দাবি করি, ইমানদার দাবি করি, মুসলমান দাবি করি, কিন্তু জিহাদের ময়দানে গেলেই বোঝা যায় ইসলাম আপনার আমার ভিতরে কতটুকু আছে। এ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গায় জায়গায় তাকওয়ার কথা শিখাইলেন, যার কারণে আল্লাহ পাক কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। কখনো কখনো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কখনো বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। জায়গায় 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 তাকওয়ার কথা আল্লাহ পাক বলেন। কেন? এই তাকওয়াটা যদি ভিতরে থাকে, তাহলে দাড়ি টুপির ভিতরে ইসলাম থাকবে না, বরং ইসলাম তার দিলের ভিতরে থাকবে। দাড়ি আছে, টুপি আছে, কিন্তু হারাম খায়, আছে না নাই? দাড়ি টুপি আছে, জিকিরও করে, নামাজও পড়ে, হজও করে, কিন্তু সুদের কারবারি ছাড়তে পারে না। এমন ভাবে সেবার নামে সুদের টাকা যদি শোধ না করতে পারে, এই ঘরের মানুষের টিনের চাল পর্যন্ত খুলে নিয়ে যায়, আছে না নাই? অথচ আল্লাহ বলেন, ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, তোমরা আল্লাহকে করজে হাসানা দাও। কেন করজে হাসানার কথা বলছেন? করজে হাসানা এই সমাজে যদি চালু হয় তো ইনশাআল্লাহ সুদের কারবারি বন্ধ হয়ে যাবে। এখন করজে হাসানা কেমনে দিবে? মুসলমানের যে হালত, ওই যে দেখছেন না সেদিন ফেসবুকে ভাইরাল হয়েছে, কেমনে কয়, আরে মেয়ে বিয়ে দেওয়ার জন্য আসছে, ওরে বাপরে বাপ, ওর কান্না দেখে আমাদেরই কান্না চলে আসছে। দেখছেন নি আপনারা এটা? করজে হাসানা কিভাবে দিবে বলেন? ভাবটা নিছে কি চোরে? এমন একটা অবস্থা, আহারে বেচারা ভ্যান বিক্রি করে দিবে। এ যদি আমার কাছে পড়তো তা আমি তার 10,000 টাকা দিতাম। আসলে আপনাদের অবস্থা এরকম হয়েছে না দেখে এটা কি মায়াটা লাগছে যে আরে মেয়ের বিয়ে দিবে, ঢাকায় আসছে, হ্যাঁ আত্মীয়র কাছে টাকা পায় নাই, অথচ সে গাড়ির তেল ভরতেছে 5,000 টাকার, তারে দিল না। সিরাজগঞ্জের মানুষ, একটু ওই অঞ্চলের মানুষরা গরিবই থাকে, বেচারা মহব্বত করে টাকা দিল 6,000, এ দেখি যায় গাঞ্জা খায়। হায় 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 হায়, কারে দিবে বলেন? কাকে দিবে মানুষ? কিভাবে বিশ্বাস করবে? সমাজের ভিতরে প্রতারক চক্র ভরে গেছে, যার কারণে মানুষ জায়গায় ঠিক মতো দান করতে পারে না, ইচ্ছা থাকা সত্ত্বেও সন্দেহ লাগে। এই যে রাস্তাঘাটে যাবেন, বাসে উঠলে আমাদেরই কষ্ট লাগে। আমাদের অনেক সময় যদি পাবলিক প্লেসে যাই, আমরা বিপদে পড়ি, আমরা বিব্রতকর পরিস্থিতি পড়ি, টুপি মাথায় দিয়ে আমাদের মতো দাড়ি রেখা পাগড়ি পইরা রিসিট 14 বছরের পুরানো একটা রিসিট নিয়ে কয় মাদ্রাসার জন্য দান করেন, মাদ্রাসার জন্য দান করেন। 14 বছর পুরানো একটা রিসিট। এই মাদ্রাসার না আছে কোনো জায়গা, না আছে কোনো মুহতামিম, না আছে কোনো মানুষ, না আছে কোনো ছাত্র, কিচ্ছু নাই। বানাইছে একটা, এটা দিয়ে চলতেছে, দেন না আপা, যত গাড়িওয়ালা আছে দরজা টোকা দিয়ে দেন না। এই সমস্ত বেঈমান গুলাই ইসলামের সবচাইতে ক্ষতি বেশি করতেছে। ইসলাম এত ফকিন্নির জাত না, ইসলাম এত ফকিন্নিদের দল না যে ভিক্ষা কইরা কইরা দিন চালাইতে হবে, বরং যে দিবে তার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে, যে দিবে না তার জন্য জান্নাতের রাস্তা সংকীর্ণ হয়ে যাবে। ভিক্ষা করে তোমার কাছ থেকে মানুষের টাকা নিয়ে তারপরে দিন পরিচালনা করার কথা রসুল বলেন নাই। হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের জন্য উৎসাহ করে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক কোরআনে দানের প্রতি উৎসাহিত করেছেন। হ্যাঁ, কেউ যদি দান করে তো আল্লাহ পাক তাকে এই দিবে। কেউ রসুল বলেন কেউ যদি দান করে আল্লাহ পাক তার বিপদ আপদ হেফাজত করবে। আল্লাহ রসুল অসংখ্য হাদিস বলেছেন, আল্লাহ পাক কোরআনে অসংখ্য কথা বলেছেন। তার মানে যে লোক নামাজ পড়ে না এক ওয়াক্ত, সে আইসা একটা সিল দিয়ে ভাই মাদ্রাসার জন্য কিছু দেন। এখন যার কাছে গেছে এ কয় আইসে ভিক্ষা করতে। বলেন তো দিন শেষে ইসলামের বদনাম হইল না? এরকম অসংখ্য ধরা খাইছে। সাংবাদিকরা সামনে এসে বলে আপনার মাদ্রাসা কোথায়? আর কথা বলতে পারে না, আর কথা বলতে পারে না। তাহলে এভাবে যদি সমাজের জায়গায় জায়গায় সিটার বাটপার আর দুর্নীতিবাজরা ভরে যায়, তাহলে এদেশের মানুষ একজন আরেকজনকে উপকার কিভাবে করবে বলেন? কিভাবে করবে? কর্জা হাসানা দিল একটা লোককে 6,000 টাকা, সে যদি গাঁজা খায় এই লোকটা দ্বিতীয় দিন কাউকে দিবে আর? সে মনে করবে আমার টাকা কেন আমি গাঁজা খাইতে দিব বলেন?
এই জন্যই তো সুদের কারবারই বাড়তেছে। দান সদকাকে আজকাল জরিমানা মনে করা হয়, যাকাতকে জরিমানা মনে করা হয়, আর সুদটাকে ভালো মনে করা হয়। যার কারণে সুদের টাকায় আজকে সমাজের যত বিল্ডিং দেখা যায়, অধিকাংশ বিল্ডিং সুদের টাকায়। কর্জে হাসানা বন্ধ হয়ে গেছে। আপনি কর্জ যদি দেন, খুব কর্জ নেওয়ার সময় আপনার কাছে এমন ভাবে পীর সাহেব সেজে আসবে, আরে কর্জের টাকা মনে করেন আগামী মাসের 30 তারিখে দেওয়ার কথা, আপনি যদি না চান আপনি মরবেন, আপনার পুত মরবে, আপনার পুতের নাতি মরবে, পুতি মরবে, সব মরবে, 14 বছর 100 বছর পার হয়ে যাবে, ওই কর্জের টাকা আপনি পাবেন না যদি না চান। যদি না চান, আর চাওয়ার পরে আপনারা বলবেন মিয়া আপনি এত ছোট লোক, 5,000 টাকার জন্য এতবার চান, অথচ সে নিচে কিন্তু এই কথা বললে যে ভাই এক সপ্তাহের ভিতরে দিতিস। মানুষের আদতের কারণে আজকাল কর্জে হাসানা বন্ধ হয়েছে আর সুদের কারবারি চালু হয়েছে, যার কারণে আন্তরিকতা নষ্ট হয়েছে আর ঝগড়াঝাটি বেড়ে গিয়েছে। সুতরাং ভাই এগুলো লক্ষণীয় বিষয়। আল্লাহ পাক বলেন তাকওয়া অর্জন করে এই কারণে, কারণ আল্লাহ পাক এই তাকওয়া আলাদেরকে পছন্দ করেন। যাদের তাকওয়া থাকবে ওরা সুদের কারবারি করবে না, যাদের তাকওয়া থাকবে ওরা ঘুষের টাকা খাবে। সমাজে ঘুষ খাচ্ছে, এটার নাম পাল্টায় দিয়ে খাচ্ছে, বলে কি খাও? বলে ঘুষ খাই না ভাই, যেই কাজ করে দিছি মিয়া, এই কাজ করতে গেলেও তো লাগে 10 লাখ, আপনার কাছে 5 লাখ চাইছি মিয়া, চা খাওয়ার টাকা দিবেন না? 5 লাখ লাগে চা খাইতে, কি বলেন লাগে? এদেশে 5 লাখ টাকাও লাগে চা খাইতে। ঘুষের টাকা এটার নাম পাল্টায় দিয়া বলে হাদিয়া, ঘুষের টাকা এটার নাম পাল্টায় দিয়ে বলে গিফট, ঘুষের টাকা এটার নাম পাল্টায় দিয়ে বলে স্পিড মানি। আমি বলবো হারামের নাম যদি পাল্টায় দিয়া হালাল হয়, তাহলে পেট খারাপ হলে যেটা বের হয় ওইটারে জায়েজ মনে করে ডাইল মনে করে খায়েন যান। কথা বলে না ঠিক কিনা? হারাম কোনোদিন নাম পাল্টায় দিয়ে খেলে জায়েজ হয়? কথা বলেন, সুযোগ আছে? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা ওরা তারাতি কালো টাকায় হাত রাঙায়। আলুর দাম কত?
ঢাকায় তো 70, আপনাদের এখানে 60, 10 টাকা কম আছে, এনতে কিনে নেওয়া লাগবে বাসায়। আরে মিয়া, মানুষ গরিব হইলেও একটা আলু ভর্তা করে খাইতে পারতো, একটা আশা ছিল, কি বলেন ঠিক না? ঘরে তরকারি নাই, একটা আলু ভর্তা করো গো বউ, মাখায় খাই। ডিম ভাজি করো গো, একটা মাখায় ডিম দিয়া মাছ কসলা, খুব মজার খানা। এখন ডিম কিনতে লাগে, মুরগি পারে ফ্রি, আরে শয়তানরা এটার দাম বাড়ায় 60 টাকার উপরে। আবার এরা আমাদেরকে বলে, টুপিওয়ালাদেরকে রাজাকার বলে। আমি তো বলি, এদেশের টাকা যারা রিজার্ভ করে, রিজার্ভ শেষ করে ওই সুইজারল্যান্ডে টাকা রাখে, সুইস ব্যাংকে টাকা রাখে, এই সমস্ত দেশের বহির্বিশ্বে বিল্ডিং করে, এদেশের সবচাইতে বড় রাজাকার হলো তারা। এরা কখনোই আমাদের বন্ধু হতে পারে? সুতরাং এরা কি? জোরে বলেন, ওরা শিক্ষিত, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকেও ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। আবার অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? ভাই সবাই রে বলছি, কষ্ট পাইতেছেন আপনারা, রাগ করতেছেন আপনারা? আলেম নামেও কত দেখো টাকার মোহে পড়িয়া, আবার স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। কখনো জিহাদ ছেড়ে আবার ধরে দরবেশের ভান। ওরাই শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। সুতরাং ভাইরা, শিক্ষিত শয়তান এর খাতা থেকে নাম লেখানো দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা জায়গায় জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, মুমিন তাকওয়া অর্জন করো। তাকওয়া মারাত্মক একটা জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা এমন ভাবে দামি বানিয়েছেন, এটা ছাড়া বান্দা।